সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। আপনারা এই মুহূর্তে আমাদের দেশ এবং দেশের বাইরে যারা আছেন, আমাদেরকে দেখতেছেন, সবাইকে আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধীকৃত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক কর্তৃক সারা বাংলাদেশে নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত যে মানুষের পাশে গিয়ে 2010 সাল থেকে এখন অবধি আমরা 1 লক্ষের উপরে আমাদের যে ম্যান পাওয়ার আছে বর্তমানে যে আমাদের মানবাধিকার সংস্থায়, আমরা সারা বাংলাদেশে আমরা সেই মানুষগুলোর পাশে গিয়ে আমাদের নিজস্ব আইনজীবীদের মাধ্যমে আমরা আইনি সহায়তা দিয়ে যাচ্ছি। এবং আপনারা বিগত দিনে আমাদের যে মানবাধিকারের যে এক ঝাঁক আমাদের আইনজীবীদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে গিয়ে পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা সারা বাংলাদেশ ব্যাপী আমরা আশা করছি আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। এবং বিশেষ করে আপনারা দেখছেন, আমাকে দেখেন প্রায় এখানে আসলে মানবাধিকারের সবাই নেতৃবৃন্দ এবং আমাদের জাতীয়তাবাদী বিশ্বাসী যারা, এখানে অনেক নেতৃবৃন্দ এসছেন। আমি স্পেসিফিক সবার নাম বলতেছি না, তার কারণ সময় সংকীর্ণ। অনেকে আমরা বিশেষ করে যারা বিশেষ অতিথি তারা এখানে এসছেন। আমাদের যে ম্যান পাওয়ার আছে খুব আমরা অ্যারেঞ্জ করতে পারিনি, তো সেজন্য যারা যে যেখান থেকে দেখছেন, আমাদের যারা বিশেষ করে মানবাধিকারী কর্মী আছেন, তারা আমাদেরকে ক্ষমা এবং ক্ষমার দৃষ্টি দেখবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমরা এখানে যে এসছি, আমাদের যে মূল কারণ, আমাদের যে মূল বিষয়, সেটা হচ্ছে আমাদের মানবাধিকার সংস্থার আস্থা ভাজন, আস্থার প্রতীক আমাদের জনাব তুহিনুর রহমান নুরু হাজী সাহেব, তিনি আমাদের প্রধান উপদেষ্টা। তার আমন্ত্রণেই আসলে আমরা এখানে সবাই এসেছি। আপনারা জানেন যে আমাদের যে মত বিনিময় আলোচনা সভা, আমরা এখানে আরো একটি আমরা সভা করে গিয়েছি। এখন আমরা আবার তার আমন্ত্রণে আবার আমরা এখানে এসেছি। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের প্রধান উপদেষ্টার জন্য। এবং আমাদের এখানে বিশেষ উপদেষ্টা আছেন জনাব জসিমউদ্দিন সাহেব, এবং আমাদের এখানের যে প্রধান, যে আমাদের প্রেসিডেন্ট, চেয়ারম্যান মহোদয় জনাব সাগরিক ইসলাম, এবং এখানে মণিমোহন দাদা মণি বিশ্বাস এবং মণি বিশ্বাসের স্নেহের ছেলে খুবই ভদ্র এবং মান্না বিশ্বাস। আরো অনেকে আছে, এবং আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন, তাদের যদি কোনো আইনি সহায়তা দরকার হয়, আপনারা আমাদের কাছে, আপনারা ফেসবুক আছে, ইউটিউব আছে, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আইনজীবী আছে, আমরা আপনাদেরকে সেই আইনি সহায়তা দেব। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।